দেখো দেখো দেখো, ফটো ফটো।
অল কমিউনিটি, অল ক্রিড, সকলকে সেবায়ত সহ আমার মা বোনেরা, ভাইরা সহ সবাইকেই পুজো দিলাম। আর আমার গোত্র একটাই, মামাটি মানুষের জন্য। আর যেহেতু কুচবিহারের মানুষ আমাকে হাত তুলে আশীর্বাদ দিচ্ছে, দোয়া দিয়েছে সারা বাংলার মতো।
না, আমাকে শুধু দেখতে আসছে, আমাকে শুধু দিদি দেখতে আসছে, আর আমার পরিচয় শুনতে চেল, আমি কোন বংশের সেটা বললাম। হ্যাঁ, আমি বললাম আমাদের বংশ পরিচয়ের কাহানি। আমার ওই মহারাজ নরক এবং ভগদত্ত, আমরা সেই বংশের লোক। এই যে কামাখ্যা যেটা মন্দির আছে ওটা আমাদের পূর্বপুরুষের প্যালেস। তারপরে আমাদের পরের রাজবাড়ি হচ্ছে তোমার গোসানিমারি, মহারাজ কান্তেশ্বর। তারপরের প্যালেস হচ্ছে এই গোয়ালপাড়া ডিস্ট্রিক্ট, হ্যাঁ, ভাস্কর বর্মার, হ্যাঁ, সূর্য মন্দির পাহাড় যেটা বলে ওইটাই। তা এরকম করে আমার ডাইনেস্টিটা চলেছিল। তারপর আমার ডাইনেস্টি এন্ড হয়ে যায়। হ্যাঁ, পরে আমাদের যে বংশগত যেটা মহারাজা মঙ্গল ছিল সেনাপতি আমাদের বংশভূত, তারে বংশভূত হারিয়ে মণ্ডল এরা আবার পুনঃস্থাপন করে। তার বংশটা এখানে এই 26তম রাজত্ব করলো। আর মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণ যখন সমাপ্ত হয়, তারপরে ওনার ভাতিজা ইন্দ্রজিতের ছেলে বিরাজেন্দ্র নারায়ণ তাই যখন প্রয়াত হয়, তারপরে 1994 সনে আমার করোনেশন হয় আমাদের ওই প্যালেজে, গোসানিমারি প্যালেজে। তখন তো এখানকার লোক আমাকে এই রূপে দেখে আর কি। তো সে তো আমি সেই কথা বললাম যে আমি এই বংশের থেকে আসছি, এই বর্তমান আমার এটাই।
দিদির সাথে কখন যোগাযোগ হয়েছে আপনার?
দিদির সাথে তো প্রথম যোগাযোগ হলো বিশ্বমহাবীর চিলারের জন্ম জয়ন্তীর, উনি এখানে আসছেন। হ্যাঁ, আর আজকে উনি আমার বাড়িতে আসলেন।
আজকে যে বৈঠকটা হলো, এই বৈঠকের যে বিষয়টা, এই বৈঠকটা কি আপনাদের তৃণমূল থেকে যোগাযোগ করা হয়েছিল না আপনারা কথা বলেছিলেন? প্রথম
না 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 না, আমি ক্লিয়ার করে বলছি, আমি না কোনো তৃণমূলের কাছে যোগাযোগ করেছি, না পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতার সঙ্গে যোগাযোগ করেছি, আমি কারোর সঙ্গে যোগাযোগ করিনি। ইনি সৌজন্যমূলক আমার সাথে দেখা করতে আসছেন।
কবে এই বার্তাটা দেওয়া হয়েছিল?
এই আজকে সকালে, এসপি সাহেব আজকে সকালে দিয়েছে। আমি তো জানতাম না।
না না না, রাজনীতি কোনো আলোচনা নেই।
আপনি এলাকার উন্নয়নের জন্য কিছু বললেন মুখ্যমন্ত্রী?
উন্নয়নের জন্য যেটা বলার সেটা তো কি বলবো আর, আমি আমার যে ফান্ডের টাকা আছে, এমপি ফান্ডের টাকা, সেটাই পর্যন্ত আমি ইউটিলাইজ করতে পারছি না। হ্যাঁ, সেই বিষয় আরে ডিএম সাহেবের সঙ্গে দেখা করতে গেছিলাম, দেখা করিনি। এসপির সঙ্গে চিলারায়ের জন্ম জয়ন্তীর বিষয় আমি এখানে যে 2 বছর এখানে হলো, হ্যাঁ, নিউ বানেশ্বরে, এবার আমরা প্রস্তুত নিয়েছিলাম, মাটি কমপ্লিট হয়েছিল, যখন দিচ্ছে না দিচ্ছে না, তারপরে আমি এসপির সঙ্গে গিয়েছিলাম, আমাকে এসপি সাহেব দেখাই করেনি। তো সেহেতু আমি কি বলবো বলেন?
এই বিষয়গুলো কি মুখ্যমন্ত্রীকে বলেছেন? আপনি কি জানিয়েছেন?
এই বিষয়গুলো কি জানিয়েছেন?
না না না, এই বিষয়ে বলিনি, কিন্তু আমি বলেছি যে আমি আপনার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছি, কিন্তু আমি হয়নি। তো বলছে যে ঠিক আছে, এরপরে কোনো প্রবলেম হবে না বলছে।
আপনি তো বিজেপি দল করেন, বিজেপি সাংসদ, আপনি
আমি দল করি না ভাই, আমি the Greater Cooch Behar People Association করি। তাহলে আমি BJP Greater Cooch Behar People's Association পক্ষ থেকে সংগঠন করি। আমি বিজেপির এখন বিজেপি সংসদ হয়েছি, প্রতীক চিহ্ন সংসদ হয়েছি। আমি তো আর কি বলবো বলেন? আজ পর্যন্ত আমাকে কুচবিহার বিজেপির অফিসটায় দেখায় নাই, দেখেছে বলেন? আমি যে বিজেপির একজন মেম্বার, আজ পর্যন্ত বলে নেই, বিজেপির কোনো নেতা বলে নেই। সেন্ট্রাল টিম আসলো, তারাও বলছে না, আমার ডাকছে না, আমাকে মানেই না ওরা। তা আমি কি করবো বলেন?
তাহলে কি সাংসদ পদ ছেড়ে দিবেন বিজেপির, যেখানে আপনার সম্মান নেই?
এরা আমাকে কি সম্মান দেবে? সম্মান দিয়েছে গৃহমন্ত্রী অমিত শাহ, মাননীয় অমিত শাহ, সম্মান দিয়েছে প্রধানমন্ত্রী, যে আমার সঙ্গে কুচবিহারে দেখা করেছে, হ্যাঁ, আমার সঙ্গে বৈঠক করেছে। তা কার সম্মান চাবো বলেন? আমাকে সবাই সম্মান করে, সবাই শ্রদ্ধার সঙ্গে দেখে, তার জন্য ধন্যবাদ।
জেলার নেতারা তো আপনাকে ডাকছে না বললেন।
বিজেপির নেতাদের উপরেই আপনার ক্ষোভ।
এরা।